হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা একটি new Daina thirty five old মডেলের, যেটা যে মডেলটা এখন বর্তমান পাওয়া যায় না, old মডেল, আপনারা জানেন যে এই মডেলটা খুব ভালো, একুরেসি ভালো ছিল। তো বর্তমান নিউ ডায়নার থেকে ওল্ড মডেলটা অনেকটা ভালো ছিল। এটা টু টু Caliber, এটা জিরো রিকল একটা মাউন্ট ব্যবহার করা হয়েছে পঁচিশশো টাকা দামের, এবং চার চার থেকে পাঁচ হাজার টাকা দামের একটি স্কোপ ব্যবহার করা হয়েছে। তো স্কোপ মাউন্ট সহ এটা বিক্রি করা হবে। দাম ধরা হয়েছে বাইশ হাজার টাকা। আর এটা হচ্ছে আগের মডেলের যে ডায়না, ওইটা একুরেসি যে একটু ভালো পাবেন, এটা যারা চিনেন তারা বুঝবেন। এটা বিক্রি করা হবে। লোকেশন এবং বিস্তারিত নাম ঠিকানা ডিসক্রিপশনে দিয়ে দেব। আর বোর্ডটা যদি দেখায় একদম ঠিক আছে। আর যারা পুরাতনের জন্য কল দেন, আমি মূলত পুরাতন এয়ারগান বিক্রি করি না, নতুন বিক্রি করি। পুরাতন কেউ নিয়ে আসলে ইউটিউবে ভিডিও দিই এবং বিক্রি হয়ে গেলে ভিডিওটা থেকে নাম্বারটা রিমুভ করে দিই, যে ভিডিওতে নাম্বার নাই সেটা বিক্রি হয়ে গেছে। তো পুরাতনের জন্য কেউ কল দিবেন না দয়া করে, নতুনের জন্য কল কল বা এস এম এস দিবেন ইমো হোয়াটসঅ্যাপে। তো এখনও দেখুন প্লেট টাইট হচ্ছে, বোর খেয়ে যায় নাই। আর মডেলটা হচ্ছে নিউ ডায়না ওল্ড মডেলের, যেটা আমরা একটা শ্যুট করে আপনাদের দেখাবো। তো যারা নিতে চান ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন স্পিডটা, এবং আমরা সারা বাংলাদেশে জেলা পর্যায়ে নতুন এয়ারগান পৌঁছে দিতে পারবো। আর এটা সম্বন্ধে আরও যদি জানতে চান তাহলে ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে Atiq ভাইয়ের, ওনার সাথে যোগাযোগ করে এটা নিতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, এবং পরবর্তী নেক্সট ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে।